যা, পেছন দিকে হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
ফটো তো এদিক থেকে উঠছে।
পিছনে হয়ে গেল।
আচ্ছা, ঠিক আছে, ওরটা থাকবে। আনন্দর ব্যানার।
এইটাই দুজনে মিলে ভাগ করতে হবে না।
টিমে কে আছে?
ওদিকে তাকাও।
ফটো এদিক থেকে উঠছে তো, ওই জন্য।
না, না, এদিকে ফটো ক্যামেরা করে ছাড়বে তো।
ওইটা কে?
কিন্তু এইটা নয়, ঠিক না।
অনুপ সাগর। সূর্যমোহন সাহেব চক্রবর্তী। সূর্যমোহন সাহেব পেয়েছে?
হ্যাঁ, ওকে না দেওয়া হয়, এঁকেছে বসে।
অনেক অনেক কষ্ট করেছে। গোস্বামী দুটো, অনেক কষ্ট করে, ওখানে আর তো কিছু নেই।
এঁকেছে, ওকে না দিলে হবে?
সুদীপ শাহ, সুদীপ শাহ গোস্বামী। ও, গোস্বামী কটা দিয়েছে? এক।
নমস্কার বন্ধুরা, আমাদের কোম্পানিতে 4ঠা মার্চ থেকে 10ই মার্চ ন্যাশনাল সেফটি উইক পালিত হলো। সেই সেফটি উইকে আমি অংশগ্রহণ করেছিলাম, আমার ফ্যামিলিও পরোক্ষভাবে ওরাও অংশগ্রহণ করেছিল। এইবার এতে আমি অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে খুব গর্বিত বোধ করছি, এই কারণেই যে এটা শুধু একটা জীবনের তুচ্ছ জিনিস নয়, এটা সব বাড়ির কাছে, সব বাড়ির ঘরে ঘরে সুরক্ষা দরকার। এই সুরক্ষার জন্যই নিজে বেঁচে থাকলে ফ্যামিলিও ঠিকঠাকভাবে তারা সুখে থাকবে। সর্বশেষ বাড়ি যখন ফিরবো হাসি মুখে, তাদের সঙ্গে তারাও প্রতীক্ষিত অপেক্ষিত হয়ে থাকে কখন আমার স্বামী আসবে, মেয়ে আমার অপেক্ষা করে থাকে কখন বাবা আসবে। আজ তার শেষ দিন উদযাপিত হলো। এই শেষ দিনে আমি কুইজ প্রতিযোগিতায় অংশ নিয়েছিলাম, সেখানে আমি একটা প্রাইজ পেয়েছি। আর আমার মিসেস আর আমার মেয়ে তারা ড্রয়িং প্রতিযোগিতায় অংশ নিয়েছিল, তারা রীতিমতো রাত দিন এক করে ছবি এঁকেছিল, সেই ছবিতেও তারা একটা প্রাইজ পেয়েছে। তাই আজ আপনাদেরকে সেই প্রাইজগুলা আমি দেখাবো। ব্যাস, হয়েছে। চলুন তাহলে প্রাইজগুলা দেখাই আপনাদেরকে। এনাও মা। এই যে, এই দুটো প্রাইজ আমরা পেয়েছি। আমি খুবই আনন্দিত, গর্বিত আপনাদেরকে দেখাতে পেরে। হ্যাঁ, চলুন দেখানো যাক প্রাইজগুলাকে ভালোভাবে। এই যে, এই প্রাইজগুলা আমি পেয়েছি, তাই আমার মাও খুব খুশি। সে প্রাইজটা কখন খুলে দেখবে দেখবে করে ব্যস্ত। আমি বললাম, "দাঁড়া, সবাইকে দেখাই, তারপরে ওটা খুলবো।" তা আসুন, আমরা কি পেয়েছি সেইটা খুলে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চলো তো মা, খোলা যাক। কি প্রাইজ আছে?
ও বাবা, ছাতা গো, একটা ছাতা পেয়েছো কেসিপালের। এই দেখো, থ্রি ফোল্ডের। হচ্ছে যে, হ্যাঁ, আর এটা কি আছে দেখা যাক। হ্যাঁ, তোমার একটা টিফিন বক্স, স্কুল যাবে, এটা নিয়ে যাবে, টিফিন বক্স, ঠিক আছে। দাঁড়াও, এটা খুলি। হ্যাঁ, এই দেখো, এই দেখো, আর এইটাই আমার প্রাইজ ছিল, আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। আমরা এই যে সেফটি প্রোগ্রামে অংশ নিয়েছিলাম, তারই আজ ফল প্রাপ্তি হয়েছে। নমস্কার।